আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। জঙ্গলেই মঙ্গল আপনারা হয়তো শুনেছেন, তবে এটার বাস্তব রূপ আপনারা কি কখনো দেখেছেন? তো এটার বাস্তব রূপ দেখতে হলে এখানেই আসতে হবে। এটাই হচ্ছে সেই আল্লাহর দেয়া প্রাকৃতিক সম্পদের ভান্ডার, যে সম্পদ প্লাস্টিক খাতে স্বর্ণের মতো কাজ করতেছে, সেটাই হচ্ছে এই রাবার। আর এই বাগানটা হচ্ছে কোথায় জানেন? সেটা হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা সন্তোষপুর রাবার বাগান। তো চলে আসেন মনোরম পরিবেশ দেখার জন্য। এখানে আসলে দেখতে পারবেন প্রাকৃতির এক স্বর্গীয় রূপ, যে রূপ আপনাকে নিমেষে মনটাকে ফুরফুরে করে দিবে। তাই দেখতে হলে চলে আসেন এই সন্তোষপুর রাবার বাগান। নিজেকে ভালোবাসুন, পরিবেশকে ভালোবাসুন, নিজের মনকে ভালো রাখার জন্য প্রাকৃতির সাথে মিশে যান। তবে হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের নিয়ে এসে এখানে পিকনিকের আয়োজন করেও খাইতে পারেন। বনভোজনের জন্য অনেক সুন্দর একটা প্লেস। অনেক সুন্দর মনোরম পরিবেশ, আমিও ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখালাম। তো নেক্সট কোনো ভিডিওতে আরো সুন্দর কোনো জায়গা প্রদর্শন করে দেখানো হবে আপনাদেরকে। তো সে পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আমার পাশে থাকেন। আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা সিক্ত হতে চাই। দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ।